সে তো আমি ক্ষণে ক্ষণে মূর্ছা যাই। এই ছোট ছেলের এমন জেদ, বাবা সে কি দিন গেছে। তারপর থেকে পান পোড়া নিয়ে কাউকে জোর করা বন্ধ হয়ে গেছে, যার ইচ্ছা হয় সে করে। তবে এখনো ভক্তের দল নামে পান পুড়তে। হ্যালো বন্ধুরা, Creative golper thek চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি আছি তোমাদের সাথে তনিমা। তোমরা সবাই শুনছো দ্রাক্ষানীর অতীন্দ্রিয় শক্তি সিজন 3, আর আজকের পর্ব হলো 28। তাহলে চলো বেশি দেরি না করে আজকের পর্বটা শুরু করা যাক। ইন্দ্র বুঝে গেল আর এক মুহূর্ত নষ্ট না করে সাধুর সাথে দেখা করতে হবে তাকে। কিন্তু সাধুকে কি এই দিনের বেলায় দেখতে পাওয়া যাবে? সে যে কোথায় থাকে কে জানে। এদিকে পেট খিদেতে জ্বলছে। খেমি দিয়ে যাওয়া খাবারগুলো খেতে বসে গেল ইন্দ্র। খেমিকে সে বলে দিল যেন কারোর আদেশেই সে অঘোরনাথের কাছে না যায়। কেউ জিজ্ঞাসা করলে সে যেন বলে দেয় ছোট কর্তা মানা করেছেন। খেমি যেন একটু আশা পায় তার দাদাবাবুর কথাতে। সে চলে যায় ঘর থেকে। লুচি খেতে খেতে ইন্দ্র ভাবে, এই জট মনে হয় দ্রুত খুলতে হবে, না হলে যে কোনো সময় উর্মির দিকে আঘাত আসতে পারে। ব্রজমানিক যদি সত্যি তার বাবা হয়, তবে ওই সাধু হলেন আসল আদিত্য নারায়ণ। সেই ঘটনার কারণ জানতে হবে ওকে, সাথে পূর্বজন্মের কথা সাধু কেমন করে জানে সেটাও জানতে হবে। ইন্দ্র প্রথমে উর্মির থেকে দূরে পালাতে চাইছিল, কারণ তার আগের দুই বিয়ের পর হওয়া ঘটনাগুলোর ভয় তাকে তাড়া করে বেড়াচ্ছিল। ইন্দ্র এখন ঈশ্বরকে ধন্যবাদ দেয় মনে মনে যে শেষমেশ সে এই তৃতীয় বিয়ে থেকে পিছিয়ে আসেনি।
এলে হয়তো ওর সাথে উর্মির দেখা হতো না। এই অসবর্ণ বিবাহ নিয়ে সমাজে অনেক কথা হয়েছে, কিন্তু সেসব কিছুই গুরুত্ব দেয় না ইন্দ্র। সে অনেক কিছু ভেবে শেষে পুরোহিত তারিণীবাবুর কাছে গেল। তারিণীবাবু তখন নিত্য পুজো করছিলেন। মহাদেবকে স্নান করিয়ে আরতির প্রস্তুতি চলছে। ইন্দ্রকে দেখে তারিণীবাবু হেসে বললেন, কি গো ছোট কর্তা, দুদিন থেকে আসছেন না যে? আপনার শিব ঠাকুর যে আপনাকে খুঁজছেন। ইন্দ্রের কথাটা শুনে যেন মাথায় একটা ধাক্কা লাগলো। মনে পড়তে লাগলো সেই সৌম্য পুরুষকে, যার সাথে দেখা হয়েছিল যুদ্ধের ময়দানে, যে ইন্দ্রের কাঁধে হাত দিয়ে বলেছিল, আপনাকে জ্যেষ্ঠ ভ্রাতা হিসেবে গ্রহণ করলাম আমি। ইন্দ্র বিড়বিড় করে বলল, জন্মেঞ্জয়? তারিণীবাবু বললেন, কিছু বললে ছোট কর্তা? ইন্দ্র, আপনি জানেন আমি আর মহাদেব দুই ভাই, আমি দাদা আর সে ভাই। তারিণীবাবু ইন্দ্রের কথাতে হেসে বললেন, ভাই না ছোট কর্তা, উনি আদি পুরুষ, উনি পিতা এই জগতের। ইন্দ্র বিড়বিড় করে বলল, না না, সে জন্মেঞ্জয়, সে আমার ভাই। তারিণীবাবু, আচ্ছা আচ্ছা, বেশ, আজকাল মনে হয় গাঞ্জা সেবন করছেন আপনি। হ্যাঁ, রক্ত আর কোথায় যাবে, সেই তো ব্রজমানিকের ভাইপো। সে যে কি বুঝতো জানি না। একটি পুঁথি উদ্ধার হয়েছিল এই পোড়া মন্দিরের সংস্কার করার সময়। যদিও সংস্কার করা যায়নি সাপের উপদ্রবে। ওই পুঁথি একটা থামের কাছে পাওয়া গিয়েছিল। পুরোটাই রূপোর মোড়কে বন্দি এক পুঁথি। সেটা পেয়েই কি থেকে যে কি হয়ে গেল, সব পাল্টে গেল রাতারাতি। পুঁথি পেয়ে পূর্ব জমিদার মানে তোমার দাদা মশাই আমার বাবাকে দিয়েছিলেন রাখতে। উনিও এই মন্দিরের সেবা করতেন। বাবার কাছ থেকে আমাদের এখনকার জমিদার বাবু মানে আদিত্য নারায়ণ এই পুঁথি পড়তে নেন।
উনি পুঁথি পড়ে ফেরতও দেন। আর তারপর ওই পুঁথি ব্রজমানিক এসে নিয়ে গেলেন। পুঁথিতে কী ছিল জানি না, কিন্তু ওনার মতিভ্রম হলো। নিজের গর্ভধারিণীকে না হলে কেউ মেরে দেয়? ইন্দ্র, পুঁথি কই? কোনোদিন তার প্রসঙ্গে তো শুনতে পাইনি আমি। দিন তো দেখি একবার আমি। তারিণীবাবু মাথা নেড়ে বললেন, না হে কর্তা, সে যে আমার কাছে নেই, সে তো বড় কর্তার কাছেই আছে। অত কাণ্ড হবার পর ব্রজমানিকের প্রসঙ্গ আর ওই পুঁথি নিষিদ্ধ হয়ে যায় এই দক্ষ নগরীতে। তোমার বাবা মশাইয়ের কাছে এসব বলতে যেও না, তখন উনি বলবেন কুলপুরোহিত অকৃতদার মানুষ হয়ে এখন আমার ছেলের সাথে বুড়ো বয়সে হিয়ার দোস্তি করছেন। ইন্দ্র, না না, আমি আপনার কথা কিছু বলবো না, কিন্তু আপনি কি জানেন তাতে কি আছে? তারিণীবাবু একটু চিন্তা করে বললেন, এই দক্ষনগরীকে নিয়ে কিছু কথা আর ওই মন্দিরে থাকা দেবী মূর্তিকে নিয়ে কিছু তথ্য আছে সম্ভবত। মানে আমার বাবার মুখে শোনা কথা, বুঝলে, আমি তো দেখিনি। ইন্দ্র বুঝল এই সেই সুতো যেটা দিয়ে সব রহস্যের মুন্ডমালা গাঁথা রয়েছে। ইন্দ্র মনে মনে ভাবল, ওটাকে উদ্ধার করতে হবে। সাধারণত বাবা মশাই দলিল দস্তাবেজ রাখেন সিন্ধুকে, ওখানে থাকার কথা এমন জিনিস। তবে বাবা মশাই তো কাউকে অনুমতি দেন না সেটা খোলার, ইন্দ্রকে তো মোটেও দেবেন না। এমনিতেও ইন্দ্রের ওপর রেগে থাকেন তিনি এত সব ঘটনার পর। একমাত্র মা এখন ইন্দ্রকে সাহায্য করতে পারেন। মাকে গিয়ে ধরতে হবে। পুঁথি উদ্ধার করে তবেই সাধু বা জ্যাঠা যেই হন ওনার মুখোমুখি হবে ইন্দ্র। ইন্দ্র গেল মায়ের কাছে। ভবানী এই সময় স্নান সেরে পা ছড়িয়ে বসে গল্প করেন। ভবানী আর তার শাশুড়ি ছাড়াও আজ দলে মুখ শুকনো করে উর্মিও বসে আছে। আজকে তারা পাশা খেলতে বসলেও তাদের এখন গল্প জমে উঠেছে শিবরাত্রিতে এই গ্রামে কত ধুম হয় সেই নিয়ে।
বুড়ি ঠাকুমা উর্মিকে বলল, তোর স্বামী সেবার বান পুড়েছিল শিব ঠাকুরের গজনে, জানিস? বলে কিনা গরিবের ছেলেদের দিয়ে এসব অত্যাচার কেন? যদি ঠাকুরের কাছে রক্তারক্তি করলে ঠাকুর খুশি হবেন, তবে গ্রামের জমিদারকে এমনটা করা উচিত। সে কাজ না নাই কিসের জন্য? উর্মি বড় বড় চোখ করে জিজ্ঞাসা করল, তারপর উনি বান ফুঁড়ে দেখালেন? ভবানী গালে পান গুজে বলল, সে তো আমি ক্ষণে ক্ষণে মূর্ছা যাই। এই ছোট ছেলের এমন জেদ, বাবা সে কি দিন গেছে। তারপর থেকে পান পোড়া নিয়ে কাউকে জোর করা বন্ধ হয়ে গেছে, যার ইচ্ছা হয় সে করে। তবে এখনো ভক্তের দল নামে বান পুড়তে। ইন্দ্র ওদের কথার মাঝে এসে বলল, মা, দরকার আছে একটু, এদিকে আসবে? উর্মি স্বামীকে দেখে গায়ে আঁচল টেনে নিল। সেটা দেখে ভবানী বৌমাকে বললেন, সেমিজ পরলে তো এমন বারবার আঁচল টানতে হয় না। ঠাকুমা মুখ বেঁকিয়ে বললেন, মরণ, যত দিন যাচ্ছে বৌমা তুমি কি লজ হয়ে যাচ্ছ? আর নাত বউকে সেই পথ দেখাচ্ছ? বলি নাতি আমার ওই দেহে কতগুলি তিল আছে না দেখে বলে দিতে পারবে। কি আমি কি ভুল বললাম ইন্দ্র? ইন্দ্র লজ্জায় মাকে তাড়া দিয়ে বলল, মা তুমি আসবে? ভবানী ছেলের সাথে বাইরে বেরিয়ে এলো। ইন্দ্র বলল, খুব দরকার আছে, একবার চাবির গোছাখানা দাও দেখি আঁচল থেকে। ভবানী, কিসের চাবি লাগবে? দেরাজের চাবি নাকি? ইন্দ্র, বাবা মশাই যেখানে গোপন কাগজপত্র রাখেন ওখানকার চাবি দাও। ভবানী, কালো কাঠের সিন্ধুকে তবে, ওটার চাবি তো আছে কাচারি বাড়ির দেরাজে। ইন্দ্র বুঝল পুঁথি ওই সিন্ধুকে থাকবে, কারণ এত চাবি নানা জায়গায় সরিয়ে রাখার কারণ এটাই হবে।